জিজ্ঞেস করলাম, চুলের প্যাটার্ন খুব ভালো। আমি ওরকম যেহেতু ওই বোম্বের আগেকার দিনের ছবি তো, তোমার ওই আমি বলে দিচ্ছি, উনি আমি যে ক্যারেক্টারটা করেছি সেটা হচ্ছে এই বোম্বেতে খুব বড় ডিরেক্টর একজন, আমাদের ঋত্বিক ঘটক স্যার যিনি ছিলেন, ওনার চেনা ওনার ফ্রেন্ড সার্কেল ছিল দুই তিনজন। এই তিনজনকে ছাড়া উনি কিছু বুঝতেন না, জানতেন না। তো আমি করেছি একটা ক্যারেক্টার, শিলাদা করেছে ঋত্বিক ঘটক, ঋত্বিক স্যার, আর আমি করেছি আর পায়েল করেছি, তিনজন মিলে। আমি যে ক্যারেক্টারটা করেছি বোম্বে খুব বড় একজন ডিরেক্টরের ক্যারেক্টার করেছি। আর সেই সময় সেই ডিরেক্টরের চুল এরকম ছিল, মানে বড় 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 চুল, ঠিক আছে, তারপর জামা প্যাটার্ন কলার বড়, মানে সেই সময়টাকে ধরেছিল। তাই অন্য প্যাটার্ন। আমাকে অনেকে ইন্ডাস্ট্রিতে অনেকে বলতো যে রাজ শুধু অ্যাকশন করছে, অনেকে বলতো শুধু অ্যাকশন করছে আর ডান্স করছে। প্রথমে তার আগে বলতো সেটা অ্যাক্টিং পারে না, একদম পারে না, শুধু ডান্স আর ফাইট দিয়ে হবে। মন বলে প্রিয়া প্রিয়া করলাম, তারপর দারুণ ছেলেটা খুব ভালো অ্যাক্টিং করেছে।
সব রকম ক্যারেক্টারই করতে হবে।
হ্যাঁ, তারপরে বললো রাজ শুধু এক প্যাটার্নে শুধু অ্যাকশন টাইপের ছবি করছে, এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে, তো একটু অন্য টাইপের ছবি করার দরকার। আমি সত্যি কথা বলতে অন্য টাইপের ছবি পাইনি। আমার একটা মানুষের একটা ইমেজ হয় তো, যে আমি এই ইমেজে তৈরি হয়েছি, অ্যাকশন ডান্স এই ওই হ্যান ত্যান এইভাবে করবো, আমাকে ওই ইমেজে সবাই দেখেছে। এখন ইন্ডাস্ট্রি অনেকে বলছে রাজ হয় ছবি পাচ্ছে না, বাড়িতে বসে গেছে একদম, আর তা না হলে ও ছবি করছে না, আর তা নাহলে কোনো ব্যাপার আছে। দেখো, নানান মুনির নানান মত, হাজার লোকে হাজার কমেন্টস করবে, তুমি কি সেটা তুমি জানো, বাইরের লোক তো জানবে না যতক্ষণ না তুমি তাকে বলছো। আমি এই একটা সুযোগ পেয়েছি যে এই ঋত্বিক ঘটক, অলোকের ঋত্বিক, এই ছবিটাতে আমি একটা সুযোগ পেয়েছি একটু অন্যরকম কাজ করার।
এটা বায়োপিক ছবি স্যার, তাই?
হ্যাঁ, বায়োপিক, রাইট। বাট বায়োপিক কিন্তু কমার্শিয়ালি খুব সুন্দরভাবে করেছে শুভঙ্কর। শুভঙ্কর খুব ভেরি ট্যালেন্টেড, মানে আজকের জেনারেশনে এত ভালো কাজ করছে না। আমি তো অন্যরকম করার চেষ্টা করেছি, আমাকে চিনতেই পারবে না এই ছবিতে।
তাহলে অভিনেতা কি হলো?
হ্যাঁ, আমি চিনতেই পারবে না। তো আমার অন্য প্যাটার্ন পুরো, একটু অন্যরকম করলাম, চলো একটা এক্সপেরিমেন্ট করলাম, আশা করছি ভালো লাগবে। আর একটা আমার প্যাটার্নেরই ছবি রিলিজ আছে, ওটিপি, যেরকম আমি করি, ফাইট ডান্স টান্স কমার্শিয়াল ছবি, হ্যাঁ, ওটাও রিলিজ আছে। সব মিলিয়ে মিশিয়ে টুকটাক টুকটাক করে আমি এগোচ্ছি, কাজ করছি। এখন দেখা যাক কতদূর এগোতে পারি। ওই জন্য আমি এখন সিরিয়াল টিরিয়াল হ্যান ত্যান এইসব এখন ধারে কাছে যাচ্ছি না। কিন্তু নতুন যারা আছে না,
তুমি বললে যেটা হ্যাকার নিয়ে যেটা
আর একটা ছবি আমি খুব ভালো, মানে আমি সুযোগ পেয়েছি করার, করেছি কৃষ্ণ ঠাকুরের রাজঋষি, রাজঋষি বলে একটি ছবি আসছে কৃষ্ণ ঠাকুরের উপরে। সেখানে আমি কৃষ্ণ ঠাকুরের একটা ক্যারেক্টার করেছি, সেটাও অন্য টাইপের। সেটা আশা করলাম ছোট ক্যারেক্টার কিন্তু ইম্পর্টেন্ট ক্যারেক্টার, ওইটা আমি করেছি। আমার একটা গান আছে ছবিটাতে, টোটালটা মায়াপুরে শুটিং হয়েছে, দু দুবার মায়াপুরে থেকে শুটিং করে এসেছি, বড় প্রোডাকশন। তো সিন আছে দুটো। এটা খুব এইসব জিনিস জীবনে তোমাদের সবাইকে বলছি, নতুন বলে না, এরকম টাইপের জিনিস যদি তোমরা খুব পাও না, মানে ছোট ক্যারেক্টার কিন্তু যেন মনে হচ্ছে এটার মধ্যে দম আছে, করা উচিত, লোকেরা ভাববে, জানবে, দেখবে, ছাড়বে না, সে যেই হোক না কেন, সে একটা শর্ট ফিল্ম হোক, বড় হোক, এক্সপেরিমেন্ট করবে নিজে, যেটা আমি আগে করতে পারিনি এখন করছি।
খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট, নিজেকে গ্রো করার জন্য খুব ইম্পর্টেন্ট, আর নিজেকে লোককে জানানোর জন্য ইম্পর্টেন্ট যে হ্যাঁ তুমি এটাও পারো করতে।
ছোট ক্যারেক্টার হলেও।
কি বলছি বুঝেছো? যে তুমি একটা ইমেজ না, তুমি এটাও করতে পারো এটাও করতে পারো, কিন্তু তোমাকে চান্স দিতে হবে। আপনি যদি আমাকে ভালো সুযোগ দেন তাহলে আমি আরো ভালো কাজ করতে পারি, সুযোগটা তো দিতে হবে, তাহলে তো আমি নিজেকে দেখাতে পারবো। ভগবানের আশীর্বাদে সেই সুযোগটা পেয়েছি, করার চেষ্টা করেছি, এবং তোমরা দেখবে, তোমরা দেখে বলবে ভালো খারাপ সব লাগবে। তোমাদের যদি আমার ভালোটাকে খারাপ লাগে তাহলে আমার সেটাও খারাপ, আমি মনে করবো আমি খারাপ করেছি, এটা হচ্ছে ফ্যাক্ট।
আমার স্যার একটা সিনেমা রিভিউ চ্যানেল আছে, তাহলে সিনেমাটা দেখে চ্যানেলে রিভিউ দেবো।
তাহলে তোমাকে আমি একটু বেশি তেল মারতে হবে, বুঝে গেছি। রিভিউ দিয়ে অবশ্যই দিও, ভালো লাগবে, তোমার ভালো লাগবে ছবি।
আমি স্যার সব রকমই সিনেমা দেখি, স্পেশালি আমি সিনেফাইল অডিয়েন্স বলতে পারেন, মানে মাস ছবিটা একটু কম দেখি।
না দেখো না মাস কেন কি ক্ষতি করছে আজকে বেঙ্গলি ইন্ডাস্ট্রি।
না মাস স্যার এখন দেখলাম যেমন,
আমি তোমাকে বলছি একটা কথা, সবাই আমরা এই কথা বলি যে আজকে দেখো বড় বড় স্টার, বড় বড় স্টার, নাম নিচ্ছি না, যারা এসছে, যাদেরকে আমরা এখন বড় বড় স্টার বলি, সব কিন্তু এই মাস থেকেই এসেছে। সিঙ্গেল স্ক্রিনের ছবি যদি না থাকতো তাহলে আজকে ইন্ডাস্ট্রি থাকতো না। এখন তো প্যাটার্ন চেঞ্জ হয়েছে একটু, কিন্তু সিঙ্গেল স্ক্রিনের ছবিও চলছে, কমার্শিয়াল হার্ডকোর ছবি চলছে না, চলছে তো।
হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল ছবিগুলো স্যার সিঙ্গেল স্ক্রিনগুলো বাঁচাচ্ছে।
তাহলে এখন সব চলছে, কিন্তু ছবিটাকে ছবির মতো করতে হবে, একটা ভালো ছবি করতে হবে। কমার্শিয়াল ছবি মানে এইটা না যে ধুমধারাক্কা করলাম বেরিয়ে গেলাম, এটা কমার্শিয়াল ছবি না। কিন্তু কমার্শিয়াল ছবির মধ্যেও একটা গল্প থাকে সুন্দর, ফাইট থাকবে, সবকিছু থাকবে, একটা মেসেজ থাকবে, সেটাকে কমার্শিয়াল ছবি বলে। আমার মনে হয় ভালো ছবি বলে দর্শক দেখছে, কারণ প্রধান প্রধান যে রিলিজ হলো কমার্শিয়াল ছবি, প্রধান তো আউটব্রেকের ছবি না, কমার্শিয়াল ছবি, সুপারহিট ছবি, তাহলে হলো কি করে, চললো কি করে?
হ্যাঁ হ্যাঁ, প্রধানটাও কমার্শিয়াল।
তোমাকে ভালো ছবি করতে হবে।
প্রধানটা স্যার আমি দেখেছি, রিভিউ দিয়েছি,
দিয়েছো, কেমন দিয়েছো?
ভালো ভালো লেগেছে সিনেমাটা, মানে কমার্শিয়াল হলেও ওর মধ্যে একটা সিনেফাইল টাচও ছিল।
ভালো ছবি হলে সব চলবে, ভালো ছবি না হলে তুমি যত কোটি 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 টাকা খরচা করো বা যত ছোট ছবি করো বা বড় ছবি করো, চলবে না। দর্শক আছে, ছবি দেখার দর্শক আছে, দর্শক যদি ভালো ছবি পায়, সেটা এখন হতে পারে সিঙ্গেল স্ক্রিন অনেক হল আমাদের কমে গেছে, কমার্শিয়াল ছবি যেসব হলে চলতো অনেক কমে গেছে, কিন্তু এখন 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 মাল্টিপ্লেক্সে লোকেরা ঢুকছে তো দেখতে, 500 600 800 টাকা টিকিট কেটে তো লোকেরা ঢুকছে।
প্রধান অনেক ওই জন্য স্যার সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
তারা।